বাংলার নজরকাড়া দশটি লোকসভা কেন্দ্রে তৃণমূলের সম্ভাব্য প্রার্থীতালিকা।
আসানসোল, শত্রুঘ্ন সিনহা। দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশে পদ্ম প্রতীকে জিতেছিলেন গায়ক বাবুল সুপ্রিয়। তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিলে দু হাজার বাইশের উপনির্বাচনে এই কেন্দ্র থেকে নির্বাচিত হন বিহারী বাবু। হিন্দিভাষী ভোটার মহলে তাঁর গ্রহণযোগ্যতা প্রশ্নাতীত। ফলে উপনির্বাচনের সাফল্যের খতিয়ান সামনে রেখে শত্রুঘ্নকেই প্রার্থী করতে পারে তৃণমূল। বারাসাত, ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। বিজেপি প্রার্থী মৃণালকান্তি দেবনাথের থেকে এক লক্ষ দশ হাজারের বেশি ভোট পেয়েছিলেন। সংসদের তৃণমূলের লড়াকু মহিলা মুখ। পাশাপাশি নিজের এলাকাতেও গ্রহণযোগ্যতার দিক থেকে অন্যদের থেকে অনেকটা এগিয়ে দীর্ঘদিনের সাংসদ। ব্যারাকপুর, অর্জুন সিং। দু হাজার উনিশের ভোটে বিজেপির প্রতীকে প্রার্থী হয়ে তৃণমূল প্রার্থী দীনেশ ত্রিবেদীকে হারিয়েছিলেন। অর্জুন এখন তৃণমূলে, ফলে ঘাসফুল প্রতীকে তাঁর প্রার্থী হওয়াও প্রায় নিশ্চিত। বীরভূম, শতাব্দী রায়। দু হাজার নয়, দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশে টানা তিনবারের সাংসদ। অনুব্রতহীন বীরভূমে গোষ্ঠীদ্বন্দ্ব অভিযোগ উঠেছে। পরিস্থিতি সামাল দিতে এবারেও সেলিব্রিটি প্রার্থীর ওপর ভরসা রাখতে পারে রাজ্যের শাসক দল। ডায়মন্ড হারবার, অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রার্থী তালিকা ঘোষণার আগেই এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী হিসেবে অভিষেকের নাম নিয়ে দ্বিমত নেই রাজনৈতিক মহলে। নিজের কেন্দ্র হাতের তালুর মতো চেনা দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের। ঘাটাল, দীপক অধিকারী ওরফে অভিনেতা দেব। কার্যত রাজনীতি থেকে সন্ন্যাস ঘোষণা করে দিয়েছিলেন। তবে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পর মত বদলেছেন। তিনি যে ঘাটাল কেন্দ্রেই আবারও প্রার্থী হচ্ছেন সেই বিষয়েও জোরালো ইঙ্গিত দিয়েছেন নিজের মুখে। জয়নগর, প্রতিমা মণ্ডল। পরপর দুবারের সাংসদ, দলের সকলের প্রতি সমান মনোভাব এবং নিজের সংসদীয় এলাকায় জনসংযোগ এবং উন্নয়নমূলক কাজের সঙ্গে ওতপ্রোত জড়িয়ে থাকাই তাঁকে আবার প্রার্থী হিসেবে বেছে নেওয়ার মূল কারণ হতে পারে। কৃষ্ণনগর, মহুয়া মৈত্র। ঘুষ নিয়ে সংসদে প্রশ্ন তোলার অভিযোগে তাঁকে লোকসভা থেকে বহিষ্কার করা হয়েছে। যদিও তৃণমূল প্রথম থেকেই বিষয়টি রাজনৈতিক উদ্দেশ্যেই করা হয়েছে বলে দাবি করে আসছে। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বুঝিয়ে দিয়েছেন কৃষ্ণনগর থেকেই আবারও প্রার্থী হচ্ছেন মহুয়া।
বিষ্ণুপুর, সুজাতা মণ্ডল। এই কেন্দ্রের বিদায়ী সাংসদ সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে তাঁরই প্রাক্তন স্ত্রী সুজাতাকে প্রার্থী করার জোর জল্পনা। গত বছরই বাঁকুড়ার জেলা পরিষদের আসনে জয় পেয়েছেন তিনি। মালদহ উত্তর, মৌসম নূর। গতবার এই কেন্দ্রে জোড়াফুল চিহ্নে দাঁড়িয়ে হেরে গিয়েছিলেন। তবে লোকসভা ভোটে তাঁর রেকর্ড মোটের ওপর ভালো। এর আগে দুবার কংগ্রেসের টিকিটে লোকসভায় জিতেছেন।